আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে ফিলিস্তিন নিয়ে কয়েকটি কথা বলবো। তিনটি পয়েন্টে কথা বলবো। প্রথম পয়েন্ট হলো, ফিলিস্তিনিদের উপর আজ যা হচ্ছে এবং অতীতে যা হয়েছে এই সব কিছু নিঃসন্দেহে অন্যায়, অবিচার, অমানবিকতা, জুলুম, এতে কোনো সন্দেহ নাই। কারণ ফিলিস্তিনিদের ভূখণ্ড সম্পূর্ণ অন্যায়ভাবে দখল করে এখানে একটি ইহুদি রাষ্ট্রের জন্ম দেওয়া হয়েছে এবং এই ইহুদি রাষ্ট্রের জন্ম দিয়েছে ব্রিটেন। উনিশশো আটচল্লিশ সালে এই ইহুদি রাষ্ট্রের এখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন নামক এই ভূখণ্ডটি মূলত ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। তারপর এই ব্রিটিশরা ফিলিস্তিন শাসন করত। এই সুযোগে তারা পরিকল্পিতভাবে এখানে ইহুদিদেরকে প্রবেশ করার সুযোগ দেয়, আর ইহুদিরা এখানে বসতি স্থাপন করতে থাকে। শেষ পর্যন্ত তারা যখন ফিলিস্তিন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল, তখন জাতিসংঘের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালে সিদ্ধান্ত আসলো যে এই ফিলিস্তিনের ভূখণ্ডে এখন দুইটি রাষ্ট্র হবে, একটি হবে ইহুদিদের রাষ্ট্র ইসরায়েল নামে, আর আরেকটি হবে ফিলিস্তিনিদের রাষ্ট্র। ফিলিস্তিনিরা এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি, কারণ এটি তাদের ভূমি যেখানে তারা হাজার হাজার বছর ধরে বসবাস করে আসছে। এখানে ইহুদিরা আরেকটি তাদের রাষ্ট্র গড়ে তুলবে, এটা তারা ফিলিস্তিনিরা মেনে নিতে পারেনি। এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু ইহুদিরা উনিশশো আটচল্লিশ সালে এই যে জাতিসংঘের এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে তারা ইসরায়েল নামক রাষ্ট্র ঘোষণা করে দিল, ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে। আর এরপর থেকে তারা ফিলিস্তিনিদের উপর নৃশংস আক্রমণ চালালো পরের দিনই, এবং লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের মাতৃভূমি ছেড়ে যেতে বাধ্য হলো। তারা পার্শ্ববর্তী বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে আশ্রয় নিল। লক্ষ লক্ষ ফিলিস্তিনি এই পর্যন্ত নিহত হয়েছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ নারী, শিশু, বেসামরিক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। ফিলিস্তিনিদের উপর ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, হত্যাযজ্ঞ চালানো হয়েছে বারবার বিভিন্ন সময়ে, এবং ইসরায়েল বিভিন্ন সময়ে বারবার নতুনভাবে ফিলিস্তিনের ভূমি দখল করতে রয়েছে। এখন প্রায় পুরো ফিলিস্তিন তারা দখল করে ফেলেছে। এই যে ইসরায়েলের এই যে কর্মগুলো এবং এই পদক্ষেপগুলো, এগুলো নিঃসন্দেহে অন্যায়, জুলুম, নাইনসাফিতে কোনো সন্দেহ নাই। এই হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, যে বর্তমান পৃথিবীকে আসলে ন্যায় ইনসাফের উপর, নৈতিকতার উপর ভিত্তি করে চলছে। অনেকের কাছে হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে, এই কারণে আমরা অনেকে এই ন্যায় ইনসাফ, মানবাধিকার, তারপর আন্তর্জাতিক আইন এগুলো তুলে ধরি। ঠিক আছে, এগুলো আমরা তুলে ধরব, কিন্তু বাস্তবতা আমাদের বুঝতে হবে। বাস্তবতা কি আসলে? বাস্তবতা হলো পৃথিবী আগে যেভাবে ক্ষমতা এবং শক্তির উপর ভিত্তি করে চলেছিল, এখনো সেভাবেই ক্ষমতা এবং শক্তির উপর ভিত্তি করে চলছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী শক্তি যারা, তারাই মূলত পৃথিবী শাসন করছে। এবং এখানে পাঁচটি দেশ যে যাদের জাতিসংঘে ভেটো পাওয়ার রয়েছে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, এই যে পরাশক্তি, তারাই মূলত এই পৃথিবীটাকে শাসন করছে এবং তারা তাদের শক্তির বলে, ক্ষমতার বলে যা ইচ্ছা তা করে। এখানে কোনো নৈতিকতা, ন্যায় ইনসাফ, মানবিকতা এগুলোর অনেক সময় তারা কোনো তোয়াক্কা করে না। তাদের স্বার্থই এখানে মূল। তাদের স্বার্থ যেখানে, সেখানে তারা এই বিষয়গুলোর কোনো তোয়াক্কা করে না এবং তারা শক্তির বলেই সবকিছু করে যায়। এই যে ইসরায়েল নামক রাষ্ট্রটির এখানে জন্ম দেওয়া হলো, যদিও যদিও আন্তর্জাতিক আইনে বর্তমানে কোনো ভূমি কেউ অন্য কোনো জাতির ভূমি কেউ দখল করার কোনো সুযোগ নাই, কিন্তু এই ইসরায়েল নামক রাষ্ট্রটির এখানে জন্ম দেওয়া হলো সম্পূর্ণ অন্যায়ভাবে। তারপর এটাকে রক্ষণাবেক্ষণ, এটার লালন পালন, এটার সম্পূর্ণ সহায়তা দেওয়া এবং এটা টিকিয়ে রাখার জন্য যা কিছু করার দরকার সব কিছু করে যাচ্ছে আমেরিকা। এখানে তারা কোনো ন্যায় ইনসাফ, কোনো নীতি, কোনো কিছুরই কোনো তোয়াক্কা করছে না। আরও অনেক বিষয়ে মূল কথা হলো এই পশ্চিমা দেশগুলোতে তাদের দেশের ভিতরে এই আইনের শাসন, ন্যায় নীতি এগুলো খুব বেশি চর্চা করা হয়, কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা এই বিষয়গুলোর কোনো তোয়াক্কা করে না। তো বিশ্ব এখনো তার সেই আগের অবস্থায় ক্ষমতার বলে এবং শক্তির উপর ভিত্তি করেই চলছে। এই বাস্তবতা আমাদের বুঝতে হবে। তৃতীয় পয়েন্ট হলো যে মুসলমানদের এখন কি করণীয়। ফিলিস্তিন নামক যে ভূখণ্ডটি, এখানে মুসলমানরাই অধিকাংশ সংখ্যায়, তো মুসলিম বিশ্বের উপর এই অবস্থায় কি দায়িত্ব আসে? এই অবস্থায় যখন মুসলিম বিশ্ব প্রায় সাতান্নটি দেশ আছে, আমরা অনেকে মনে করছি তাহলে মুসলিম বিশ্বের এই দেশগুলো কেন ইসরায়েলের উপর আক্রমণ করে না, সবাই মিলে সম্মিলিতভাবে ইসরায়েলকে কেন প্রতিরোধ করছে না?
তো ভাই, আসল কথা হলো আমরা কার সাথে মোকাবেলা করতে চাচ্ছি? আমরা কি শুধু ইসরায়েলের সাথে মোকাবেলা করতে চাচ্ছি? আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা এখানে একটা পরাশক্তি যেটা ইসরায়েলের পেছনে রয়েছে, পশ্চিমা দেশগুলো এবং আমেরিকা পুরোটাই ইসরায়েলের পেছনে রয়েছে এবং ইসরায়েলকে টিকিয়ে রাখার জন্য যা কিছু করার দরকার তা তারা করে যাচ্ছে। এই অবস্থায় আমরা কিন্তু এই পরাশক্তির বিরুদ্ধে আমরা লড়াই করতে যাচ্ছি। আমাদের শক্তি কতটুকু এবং তাদের শক্তি কতটুকু, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো এই বিষয়টা মাথায় রাখলে যে এখানে শক্তির মানদণ্ড যাচাই করলে দেখা যাবে আকাশ পাতাল তফাৎ রয়েছে ভাই। তো এই অবস্থায় মুসলমানদের উপর যুদ্ধ জিহাদ করাটা কোনো অবস্থায় উচিত নয়, বরং এখানে সমঝোতার পথ, এটাই হচ্ছে সমাধানের পথ এই অবস্থায়। কারণ ইসরায়েলের উপর বারবার তাকে প্রতিরোধ করা হয়েছে, আক্রমণ করা হয়েছে ইসরায়েলের উপর প্রতিহত করার জন্য। আরবের অনেকগুলো রাষ্ট্র মিলে আক্রমণ করেছে, আরও বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ করা হয়েছে, প্রতিরোধ করা হয়েছে, কিন্তু বারবার পরাজয় বরণ করতে হয়েছে এবং বারবার ইসরায়েল তার শক্তি সামর্থ্য বাড়াতে রয়েছে এবং তার দখলকৃত ভূমি বাড়াতে রয়েছে, কারণ এখানে আন্তর্জাতিক শক্তি, পরাশক্তি তার পেছনে রয়েছে। এই অবস্থায় মুসলমানদের উচিত হবে সমঝোতার পথ অবলম্বন করা, আলোচনার পথ অবলম্বন করা, যেটা বারবার অভিজ্ঞতার মাধ্যমে প্রমাণিত হয়েছে এবং অভিজ্ঞতার আলোকে আমাদের মুসলিম বিশ্বের রাজনৈতিক নেতারা এখন এই বাস্তবতা বুঝতে পেরেছেন, তাই তারা এখন এই সমঝোতার পথেই হাঁটছেন এবং এটাই একমাত্র সমাধানের পথ। কিন্তু আমাদের মুসলিম বিশ্বের ধর্মীয় নেতৃত্বে যারা রয়েছেন তারা এই যুদ্ধ জিহাদ ফরজ ফতোয়া দিয়ে যাচ্ছেন। এটা তাদের দৃষ্টিভঙ্গি, তাদের জায়গা থেকে, কিন্তু আমরা মনে করি এটা সঠিক না। ইসলামের দৃষ্টিতেও এই অবস্থায় আমাদের উপর কোনো জিহাদ ফরজ হবে না, বরং এই অবস্থায় জিহাদ করা উচিত হবে না। বরং এই অবস্থায় তাহলে কি করতে হবে? অবশ্যই আমরা আমাদেরকে প্রস্তুত করে তুলতে হবে এবং ভবিষ্যতের জন্য যাতে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এমন একটা শক্তি হিসেবে আমরা আবির্ভূত হতে পারি, সর্বাত্মকভাবে, সার্বিকভাবে আমরা যাতে একটা উন্নত জাতি হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি, এই পজিশনে আমরা আমাদেরকে নিয়ে যাবার জন্য যা কিছু করার দরকার সেটা করতে হবে। আমাদের জ্ঞান বিজ্ঞান সহ আরও সকল বিষয়ে আমরা মানে অগ্রসর হতে হবে এবং এই পর্যায়ে আমাদের যেতে হবে। তারপর গিয়ে আমরা সিদ্ধান্ত নিব যদি কেউ কোনো মুসলিম দেশের উপর বা মুসলমানদের উপর নির্যাতন চালায় তখন কি করতে হবে, তখন ওই সময় আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তার আগে আমরা সমঝোতার পথ, এটাই হচ্ছে একমাত্র পথ এবং এটাই ইসলামের নির্দেশ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।